মাদি এটা। আচ্ছা, এটা রেজাল্ট কেমন আছে? পাকটা একটু দেখাবেন।
এটা তো আমার কবুতর না, যে সোনের ভাইয়ের বাড়ির কবুতর।
আচ্ছা।
আমার চোখে দেখা 8 ঘন্টা উড়েছে।
8 ঘন্টা উড়েছে, 8 ঘন্টা।
কমিয়ে দিয়েছি কবুতর।
আচ্ছা, আপনি তাও কত বছর ধরে কবুতর পালছেন?
আমার না হলো 40 বছর।
আপনার গোল্ডেন,
এটা গোল্ডেন কবুতর। এটা কোথা থেকে কালেকশন করা?
এটা যে সোনের ভাইয়ের বাড়ি থেকে।
তাও কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে?
4 ঘন্টা।
4 ঘন্টা উড়েছে। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও নিয়ে আসলাম। আজকে একটি সনাতন লফটে এসেছি। মূলত এটি একটি সনাতন ধর্মাবলম্বী লফট। এখানে বেশ কিছু পাকিস্তানি এবং বিভিন্ন ধরনের কবুতর আছে। এই যে ওনার প্লেস, এটা বিভিন্ন ধরনের গিরিবাজ এবং রয়েছে পাকিস্তানি যাদের কবুতর আছে, সব ধরনের আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে। চলুন লফটের ভিতরে প্রবেশ করা যাক এবং বিভিন্ন ধরনের পাকিস্তানি এবং গিরিবাজ কবুতর আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, আশা করছি ভালো লাগবে। লফটের পরিবেশ দেখতে পাচ্ছেন, এটা একদমই ভিন্ন ধর্মী আজকে নিয়ে আসলাম আপনাদের মাঝে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক।
রকম ওই দুটা বেচবো।
এই যে দেখতে পাচ্ছেন দাদার লফটে আমরা এসেছি।
হ্যাঁ, একই রকম আছে দুটো।
দাদা বেশ কিছু কবুতর বিক্রি করবেন এবং তো দাদা বেশ কিছু কবুতর সেল করবেন এবং হচ্ছে ভালো ভালো কবুতর আছে দাদার এখানে।
ওর বাপ আছে এটা, এরকম আর একটা বাচ্চা আছে।
আপনাদেরকে সব ধরনের দেখানোর চেষ্টা করব।
বাচ্চা কবুতর রেখে দিব।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লফট, আর ইনি হচ্ছেন কবুতর পালক। এই যে কবুতর দেখাচ্ছেন এখানে, কোনগুলা দাদা বিক্রি করবেন আসলে ওগুলা দেখান।
হ্যাঁ, এগুলো সব।
প্রথমত এগুলা সেল করবেন নাকি?
হ্যাঁ, এগুলো সব।
আচ্ছা, এখানে এক জোড়া গররা আছে।
আর আরো গরুরা আছে।
গররার এ জোড়া, আচ্ছা এ জোড়া কিরকম রেজাল্ট কি? এ জোড়া কি তাও ফ্লাইং কিরকম হবে?
ভালো রেজাল্ট। উড়ে 3 ঘন্টা 4 ঘন্টা করে উড়ে।
3 ঘন্টা 4 ঘন্টা করে উঠবে।
হ্যাঁ, এটা উড়ানো, নিজে উড়ানো আছে এটা।
আচ্ছা, এগুলা নিজে নিজে উড়ান আছে। আচ্ছা, ওটা নর, ওটা মাদি।
মাদি না, বা অন্য কবুতরের এদের বাচ্চা আছে কিন্তু দুইটা ন্যাংটা বাচ্চা আছে।
বাচ্চাও আছে। বাচ্চা তো মনে হচ্ছে অন্য কবুতরের বাচ্চা। অন্য কবুতর দুটো ন্যাংটা বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ন্যাংটা এর দাদার বাড়িতে অনেক বেশ ভালো ভালো কবুতর আছে।
এখানে একটা
আচ্ছা, এটা ওদের বাচ্চা।
ওদের বাচ্চা।
এটার আপনি কিরকম ইয়ে পেয়েছেন, রেজাল্ট পেয়েছেন?
আর একটা বাচ্চা, আর একটা বাচ্চা। হ্যাঁ, রেজাল্ট ভালো আছে।
এটার রেজাল্টটা ভালো,
খুব ভালো। তো মূল কেটে দিয়েছি।
মানে দিশা আছে বাড়িতে।
হ্যাঁ, দিশা আছে।
আচ্ছা আচ্ছা, আর এখানে বেশ কিছু পাকিস্তানি কবুতর দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জোড়াও সেল করবেন নাকি? এই জোড়া সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে।
আচ্ছা, এই জোড়ার রেজাল্ট কেমন আছে? আচ্ছা, আপনি দেখান একটু ধরে হাতে, আপনি একটু হাতে ধরে দেখান।
আকাশের দিক দেখাও। আমার ব্যাটাই কবুতর, ও ভালো মন্দ সবকিছু তুমি জানে, কিন্তু পাকিস্তান।
মানে আপনি এখন লাড়া কমিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কমিয়ে দিয়েছি কবুতর।
আচ্ছা, আপনি তাও কত বছর ধরে কবুতর পালছেন?
আমার না হলো 40 বছর।
40 বছর ধরে পালছেন। আচ্ছা, অনেক দিন ধরে তো তাহলে পালছেন আর কি।
40 বছর, 40 বছর থেকে।
আচ্ছা, আপনি ভালো যেগুলা সেল করবেন, আপনার বাড়ির কিছু ভালো কবুতর দেখান। কে দেখাবে একটু?
আকাশ দেখাও যেগুলো বেচবা তুমি।
আচ্ছা, এই যে ওনার ছেলে, এটা মানে দুই প্রজন্মের কবুতর আছে আপনাদের কাছে।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক কবুতরই আছে।
এদিকে সব পাকিস্তানি আছে।
আচ্ছা ভাই, যেগুলা বেচবেন না আপনি ওগুলো একটু দেখান দাদা, আপনি হাতে নিয়ে দেখান।
যেগুলো বেচবো।
আচ্ছা, জাতটা বলবেন এটা।
গোল্ডেন। এটা গোল্ডেন মাদি।
আচ্ছা, চোখটা একটু দেখান। আচ্ছা, এটা কি কবুতর ভাই?
এটা গোল্ডেন মাদি।
গোল্ডেন মাদি এটা। আচ্ছা, এটা রেজাল্ট কেমন আছে? পাকটা একটু দেখাবেন।
এটা তো আমার কবুতর না, যে সোনের ভাইয়ের বাড়ির কবুতর।
আচ্ছা,
আমার চোখে দেখা 8 ঘন্টা উড়েছে।
8 ঘন্টা উড়েছে, 8 ঘন্টা চোখে দেখা।
হ্যাঁ হ্যাঁ, চোখে দেখা।
আচ্ছা, আপনি কালেকশন করে নিয়ে এসেছেন। আপনার বাড়িতে তো দিশা নাই?
হ্যাঁ হ্যাঁ, না না না, এটা ব্রিডার কবুতর।
আচ্ছা, আপনার বাড়িতে দিশা নাই। আর ব্রিডার কবুতর। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেক জাতের পাকিস্তানি কবুতর আছে। ওই কবুতরটা একটু দেখান।
এটা জালদার কবুতর।
এটা জালদার।
হুম।
আচ্ছা, এটা চোখটা একটু দেখাবেন সুন্দর করে। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই কবুতরের চোখ অসাধারণ, মানে জালদার কবুতর এটা। এটার রেজাল্ট কেমন আছে আপনার কাছে?
হ্যাঁ, এটা জাল। এটা খুব ভালো রেজাল্ট, কিন্তু আমার চোখে দেখা নাই। হ্যাঁ হ্যাঁ, এটা চোখে দেখা নাই।
মানে ওটা চোখে দেখা, এটা চোখে দেখা নাই, মানে মানে সব ধরনের কবুতর আছে আপনার কাছে, দেখা না দেখা।
হ্যাঁ, সব ধরনের।
আচ্ছা, আরো কিছু কবুতর দেখান, গিরিবাজের ভিতরে আছে কি ভালো?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানের গিরিবাজ আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, মেলা ধরনের কবুতর আছে আর কি। এই যে এখানে কবুতর আছে, এই যে ভাইয়ের কবুতর। আচ্ছা, এটা একটা সবুজ দোবাজ কবুতর, সবুজ দোবাজ ফ্লোর।
হুম, আপনার। হ্যাঁ, বলুন।
আচ্ছা, এটার রেজাল্ট কেমন আছে? চোখটা একটু দেখান দর্শককে। আচ্ছা, চোখটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি চোখ।
আচ্ছা,
আচ্ছা, এটার রেজাল্ট কেমন পেয়েছেন আপনি ভাই?
এটা 3 ঘন্টা উড়ে।
3 ঘন্টা উড়িয়েছেন, 3 ঘন্টা।
3 ঘন্টা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা জোড়াটা কেমন ছিল?
এই জোড়াটা খুব একটা ভালো না ভাই, খুব একটা ভালো না, মোটামুটি।
আচ্ছা, মানে মোটামুটি চলার মতো।
হ্যাঁ
আচ্ছা, মানে জোড়া ডিমও তো দিয়েছে, মাশাআল্লাহ, ডিমও দিয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হ্যাঁ, ডিম পাড়েছে।
আচ্ছা আচ্ছা
এখানে আছে।
হ্যাঁ।
আচ্ছা, লাইটটা জ্বালালাম একটু, লাইটটা কম এখানে আছে।
হুম,
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এখানে আর একটা সবুজ দোয়াজ কবুতর আছে।
সবুজ।
এটার রেজাল্ট কেমন পেয়েছেন?
এটা খুব ভালো কবুতর, নতুন কবুতর।
নতুন।
হুম, বাড়ি থেকে, হ্যাঁ, বাড়ি থেকে আনা।
আচ্ছা, কালেকশন করা। আচ্ছা, এটার গ্যারেন্টি।
খেল উড়ন গ্যারেন্টি।
এটা কি সেল হবে?
হ্যাঁ, এটা
এটাও সেল হবে। আচ্ছা আচ্ছা, গিরিবাজ এবং হচ্ছে পাকিস্তানি প্রাইস কেমন রাখবেন অ্যাভারেজে? মানে মানে কোনো যদি দর্শক নিতে চায়, যদি হচ্ছে কোনো মানে একটা ধারণা নিতে চায় আর কি।
হ্যাঁ, সেটাই, বুঝতে পেরেছি। তাহলে আব্বা ক টাকা বলবো?
ওনারা আসলে দুজন মানে বাবা এবং ছেলে একসাথে কবুতর পালে, তো এই জন্য দেখে শুনে আচ্ছা দাম দর করে নিবেন আপনারা অবশ্যই।
হুম,
আচ্ছা, ধরো যে আমরা পাকিস্তানি যেগুলো আছে, পাকিস্তানি ধরো কমসে কম আমাদের 5,000 টাকা জোড়া।
আচ্ছা, 5,000 টাকা জোড়া পড়বে অ্যাভারেজে। আর গিরিবাজ
পাকিস্তানি। গিরিবাজে ধরো যে গিরিবাজে হাজার হাজার টাকা জোড়া হলে।
1000 টাকা জোড়া বা কিছু কম বেশি হবে, 1000 টাকা চাওয়া দাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি। হুম, গ্যারান্টি।
সবই গ্যারেন্টি কবুতর আপনার, গ্যারেন্টি। আচ্ছা, দেখতে পাচ্ছেন কবুতর। আর আচ্ছা, কিছু ভালো কবুতর হাতে নিয়ে দেখান আপনি, সবচেয়ে ভালো আপনার কোয়ালিটি ফুল।
না না, যেগুলো ভালো একবার কোয়ালিটি সবচেয়ে বিক্রি করবেন ওইগুলো দেখান।
হুম, এর পাকটা দেখাবেন আর চোখটা দেখাবেন ভালো করে। আচ্ছা, এটা কি কবুতর?
এটা আপনার গোল্ডেন।
এটা গোল্ডেন কবুতর। এটা কোথা থেকে কালেকশন করা?
এটা যে সোনের ভাইয়ের বাড়ি থেকে।
সনেট ভাইয়ের বাড়ি থেকে। আচ্ছা, এটার পাকটা দেখান একটু। এটার কি রেজাল্ট সম্বন্ধে জানা আছে?
এটা চোখে দেখা না, কিন্তু জানা আছে।
চোখে দেখা নাই কিন্তু জানা আছে মোটামুটি একটা রেজাল্টের কবুতর।
জানা আছে।
আচ্ছা, মাদিটা একটু দেখান।
এটা গোল্ডেন কবুতর।
মানে এটাও গোল্ডেন।
হ্যাঁ, মাদিটাও
হোয়াইট গোল্ডেনের জাত কি না অন্য কিছু?
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট গোল্ডেন।
আচ্ছা, এটা চোখটা একটু দেখান। এটা চোখ মানে জোড়া মোটামুটি একই সেম রেঞ্জের। আচ্ছা, এটা কি আপনার এটাও সেল হবে?
সেল হবে, হ্যাঁ, জোড়া সেল হবে।
এটাও সেল হবে। আচ্ছা, বেশ কিছু কবুতর দেখানো হয়, তার ভিতরে এখানে গররা জোড়া সেল হবে দেখতে পাচ্ছেন। তারপরে যে এই পাকিস্তানি জোড়াটা সেল হবে। এই চারটা আছে গররা, তার ভিতরে।
গররা চারটা আছে, তিনটা মাদি, ন্যাংটা আছে, তিনটা চারটা আছে।
আচ্ছা, এখানে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এখানেও কবুতর আছে। এগুলো কি সেল হবে?
হ্যাঁ, এগুলো
হ্যাঁ হ্যাঁ, সেল হবে, সেল
এগুলো সেল হবে। আচ্ছা, সেলের আরো কিছু দেখান যেগুলো সেল হবে আর কি, সব মানে ধরে ধরে দেখান যেগুলো সেল করবেন। আচ্ছা, এটা জাকচুটা কবুতর, জলস চোখ, এটা কিরকম রেজাল্ট আছে?
যাচ্ছে। এটা আমার বাড়ির খুব ভালো রেজাল্ট।
ভালো,
তাও কয় ঘন্টা পর্যন্ত উড়ান আছে?
4 ঘন্টা।
4 ঘন্টা উড়েছে। আচ্ছা, নর। আচ্ছা, এর জোরটা দেখান।
নামতে উঠবে, উঠলে খেলবে, খেলবে।
আচ্ছা, এটা কি মাদি? লাল পিলং, লাল পিলং মাদি,
হ্যাঁ, এটা মাদি,
এটা
জলস চোখ, মানে মিলিয়ে রেখেছেন চোখ কোনোটার সাথে না কোনোটা, সবকিছু মিলিয়ে রেখেছেন সেট।
জোড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দিশালা তো।
না, এটা দিশা
এটা দিশালা না, এটা খুব ভালো মানের কবুতর।
আচ্ছা, ভাইয়ের নাম্বার দিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা কালেকশন করে নেবেন ওনার থেকে। আচ্ছা, আরো কিছু দেখান। বিক্রি না হলে আপনার বাড়ির কিছু একটা ভালো রেজাল্টের কবুতর দেখান যেগুলা খুবই ভালো উড়েছে আপনার ওখানে রেজাল্টেড।
হুম, হ্যাঁ,
দেখানোর চেষ্টা করছি দর্শক আপনাদেরকে।
এই যে আমার বাড়ির এটা খুব ভালো উড়েছে মাদিটা।
আচ্ছা, এটা কি কবুতর?
এটা পাকিস্তানি কবুতর আমার বাড়ি, কোরস।
পাকিস্তানি ক্রস করা।
হ্যাঁ,
ক্রস কি আপনি করেছেন না অন্য কেউ করেছে?
হ্যাঁ, আমি করেছি, আমি করেছি।
আপনি ক্রস করেছেন মূলত। আচ্ছা ঠিক আছে, উনি ক্রস করেছে, ভালো রেজাল্ট পেয়েছেন।
খুব ভালো উড়ে,
এমনকি বাজার শীতের জন্য কি পাখা কেটে রেখেছেন?
খুব ভালো। হ্যাঁ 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 ভাই,
শীতের জন্য দেখতে পাচ্ছেন দর্শক, রাজশাহীতে পাখা কেটে রাখে মূলত। এই যে কবুতরটা ভালো আছে। এগুলো সেল হবে না?
সেল হবে, সেল হবে।
মানে অ্যাভারেজে কি বেশিরভাগ কবুতর আপনি সেল করবেন?
হ্যাঁ, সেল করে দেবে।
আচ্ছা,
যে নটটাও তাই।
এটা কি কবুতর?
এটা আপনার কোরস, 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 কোরস,
গিরিবাজে না ক্রস করা?
করো
আচ্ছা, কেউ যদি খাঁচা নিতে চায় বা এই খোপটা নিতে চায়, এগুলো কি সেল করবেন?
পাকিস্তানি কোরস। হ্যাঁ হ্যাঁ, সেল হবে, খাঁচা সেল হবে, ঝোপ সেল হবে।
আচ্ছা, অ্যাভারেজে বেশি সবই সেল করে দিবেন আর কি।
হ্যাঁ, সেল করে।
দেখতে পাচ্ছেন, কারো যদি লাগে দর্শক অবশ্যই বলবেন, সবই সেল করে দিবে। দেখতে পাচ্ছেন জি,
খেলে এটা একটা রেখে দিবেন।
এ খাঁচা রেখে দিবেন।
এটা থাকবে, এটা থাকবে, এটা থাকবে।
হ্যাঁ,
এ খাঁচা দেখতে পাচ্ছেন, এগুলা কারো লাগলে অবশ্যই জানাবেন। দেখতে পাচ্ছেন সবই অসাধারণ, মানে একটা পরিপাটি সিস্টেম হয়ে আছে এখানে। এখানে আরো কিছু আছে। আর এখানকার এই কবুতরটা দেখান তো, এটা হচ্ছে সেল হবে না ভাই?
না, এটা সেল হবে না, এটা ডিম।
আচ্ছা আচ্ছা, এমনি দেখান, এমনি সমস্যা নেই। আচ্ছা, এখানে এটা কি কবুতর?
এটা টেডি
এটা টেডি, টেডি, টেডি কবুতর দেখতে পাচ্ছেন, একটা টেডি মাদি।
মাদি। মাদি।
এটার রেজাল্ট কেমন আছে?
এটা আমার চোখে দেখা না, কিন্তু এই বাসা থেকে আনা।
মানে সবই বাসা থেকে কালেকশন করেছেন আপনি মূলত।
এটা বাসা থেকে। হুম,
আচ্ছা, ওই জন্য তো দেখছি ডিম আছে এখানে।
হ্যাঁ, ডিম পেড়েছে।
দেখতে পাচ্ছেন সবেরই ডিম বাচ্চা মূলত সিজনের শুরু। কালদমও তো আছে আপনার কাছে, কালদম জোড়া কি সেল হবে?
হ্যাঁ, কাল না, কালদম সেল হবে।
না, এটা মানুষের, মানুষের
কালদম দেখতে পাচ্ছেন, এক জোড়া কালদমও আছে, ওটা মানুষের। এই যে, আচ্ছা, মানে বেশিরভাগই সেল হবে দেখতে পাচ্ছেন এখানে যেগুলা কবুতর আছে বেশি।
একটা আমার, একটা মানুষের। এটা গিরিবাজ
এটা সনেট ভাইয়ের বাড়ির কবুতর,
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ কবুতর সেল হবে, যেগুলা এগুলা সেল হবে। যে সবুজ দোবাজ কবুতর আছে, গিরিবাজও আছে, বিদেশিও আছে, বিদেশির সংখ্যাই বেশি। এখানেও কবুতর আছে দেখতে পাচ্ছেন।
পাকিস্তানি দিয়ে।
সব দেখানো হাতে ধরে সম্ভব না, তার জন্য এরকম করে দেখানোর চেষ্টা করছি যে বাড়িয়ে যাচ্ছে।
ভালো
খুব ভালো।
আচ্ছা এই যে আরেকটা, এটা কি গিরিবাজ ভাই?
মানের, ভালো মানের কবুতর হ্যাঁ, এটা
গিরিবাজ
আচ্ছা,
গিরিবাজ, খুব ভালো মানের গিরিবাজ।
খুব মানে
গিরিবাজ কবুতর। এনাদের কাছ থেকে কবুতর নিলে অবশ্যই ঠকবেন না, এনারা অনেক প্রবীণ কবুতরবাজ, দেখতে পাচ্ছেন। এই যে একটা গিরিবাজ ভাই, এটা কি বাসার না নিউ?
না, এটা এক বাসার কবুতর, আমার বাসার কবুতর, ভাইয়ের বাড়ি।
মানে সবই কালেকশন করেছেন মূলত।
হ্যাঁ,
আচ্ছা, এটাও সেল হয়ে যাবে, এটাও সেল হয়ে যাবে।
এটা সেলে যাবে।
এটা কি গিরিবাজ কবুতর?
গিরিবাজ কবুতর।
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, কারো লাগলে অবশ্যই জানাবেন। বা চাচা আঙ্কেলদের কাছে সবই ভালো ভালো কবুতর। এই যে ভাই, ওনার ছেলেটা আর ওনার কবুতর, ওনার হাত ধরে আসছে আর কি। দেখতে পাচ্ছেন এটা লফট গোটা। এই যে ভাই, দেখতে পাচ্ছেন দর্শক। আর তো নাই নাকি এগুলাই?
না না, এগুলো।
এগুলাই সেল হবে, মানে এটা বাদে এগুলা সেল হবে খালি।
হ্যাঁ হ্যাঁ, এই খাঁচা সেল হবে, ঢপ সেল হবে।
এ ঢোপ এ খাঁচা সেল হবে সবই। দেখছেন, কারো লাগলে অবশ্যই জানাবেন।
হ্যাঁ
ওটা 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 থেকে যাবে, ওটাও দিয়ে দিবেন, খালি এটা থেকে যাবে।
হ্যাঁ, ওটা দিয়ে দেবে। এটা থেকে যাবে।
এ খাঁচার কয় জোড়া সেল হবে?
এই খাঁচার আপনার মানে বেশিরভাগই সেল হয়ে যাবে।
মানে সবই গররা জোড়াও, মানে ওই খালি ওই স্পেসিফিক এক জোড়া কালদম, আর ওই ওই মাঝখানকার ওই জোড়াটা, এটাও সেল হয়ে যাবে।
ওটা থাকবে আর নিচেরটা থাকবে। এটাও সেল হয়ে যাবে।
আর খালি ওই জোড়াটা, ওই যে।
হ্যাঁ, এই জোড়াটা থাকবে।
আচ্ছা ঠিক আছে, সবই ভালো ভালো কবুতর আছে, কারো লাগলে জানাবেন অবশ্যই।
ফিরোজপুরি কবিতা নাকি ওটা?
এই যে দেখতে পাচ্ছেন এখানে কবুতর আছে। ভিডিওটা বেশি বড় করব না,
কটা ফিরোজপুরি আছে?
ফিরোজপুরি একটাই আছে।
সবাইকে দেখানোর চেষ্টা করলাম এখানকার কবুতর।
হ্যাঁ, কোথায় যায়, কোথায়?
আচ্ছা, এই যে এই আঙ্কেলের কবুতর, আঙ্কেলের মানে কেউ আসলে অবশ্যই ভালো কবুতর দেওয়ার চেষ্টা করবেন আপনি।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই তিনি ভালো কবুতর দেওয়ার চেষ্টা করবেন, দাদা মানুষ তিনি। আচ্ছা, আজকে এখানে ভিডিওটা শেষ করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।